আর কিছুক্ষণের মধ্যেই আসতে চলা বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি বা কালবৈশাখীর সতর্কবার্তা এবং একই সাথে আগামী চব্বিশ ঘন্টায় কোথায় কোথায় কেমন আবহাওয়া থাকবে সেই ব্যাপারে বিভিন্ন তথ্য থাকছে এই ভিডিওতে। তার সাথে এল নিনো এবং লা নিনা সম্পর্কিত বিষয়গুলি নিয়ে কিছুটা আলো আলোচনা থাকছে এই ভিডিওতে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন Weather update আর আপনাদের সাথে রয়েছে আমি শুভেন্দু ভট্টাচার্য। আজ এপ্রিলের পাঁচ তারিখ শুক্রবার, সাল দু হাজার চব্বিশ। এই মুহূর্তে সন্ধ্যার দিকে এই বিশেষ ভিডিওতে আপনাদেরকে জানাবো যে আর কিছুক্ষণের মধ্যে কোথায় ঝড় বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে বাংলাদেশের সিলেট বিভাগের বেশ কিছু এলাকাতে বজ্রগর্ভ মেঘের সঞ্চার হয়েছে এবং এই বজ্রগর্ভ মেঘ কিন্তু সুনামগঞ্জ জেলার দিকে তৈরি হয়েছিল। পরবর্তী সময় এই বজ্রগর্ভ মেঘ দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে চলেছে। এর ফলে এই বজ্রগর্ভ মেঘ কিন্তু সিলেট বিভাগের মূলত হবিগঞ্জ, মৌলভীবাজার জেলার বিভিন্ন এলাকাতে ঝড় বৃষ্টি দিতে সক্ষম হবে। সিলেট জেলার কিছু এলাকা এবং পার্শ্ববর্তী সুনামগঞ্জ জেলার দুটো একটা জায়গাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে আগামী কয়েক ঘন্টায়। এই মুহূর্তে বাংলাদেশের স্থানীয় সময় প্রায় পৌনে নটা বাজে। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু হবিগঞ্জ এবং মৌলভীবাজার জেলার বিভিন্ন এলাকাতে ঝড় বৃষ্টির জোরালো সম্ভাবনা রয়েছে। শিলাবৃষ্টি পর্যন্ত হতে পারে, তার সাথে ঝোড়ো হাওয়া বা ঝড়ের সম্ভাবনা কিন্তু কিছু এলাকার জন্য থেকে যাচ্ছে। তাই যথেষ্ট সতর্কতা বা সাবধানতা নেওয়ার প্রয়োজন রয়েছে। এই ঝড় বৃষ্টি কিন্তু উত্তর ত্রিপুরার বিভিন্ন এলাকা, যেরকম কৈলাসহর, পানিসাগর এবং তার পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা, এদিকেও গিয়ে কিন্তু ঝড় বৃষ্টি দিতে পারে। তাই এখানেও কিন্তু যথেষ্ট সতর্কতা বা সাবধানতা অবলম্বন করা প্রয়োজন রয়েছে। এই বজ্রগর্ভ মেঘের একটা অংশ যদিও আপনারা শিলচর বা তার পার্শ্ববর্তী এলাকার দিকে যেতে দেখছেন, তবে এই মেঘ কিন্তু ট্রপোস্ফিয়ারে অনেকটা উপরিস্তরের মেঘ, এতে কিন্তু থান্ডার ক্লাউড সেভাবে অবশিষ্টাংশ নেই। তো শিলচরের দিকে আপাতত ঝড় বৃষ্টির সম্ভাবনা না থাকলেও দিনের পরবর্তী সময়ে বা রাতের দিকে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। আরও বেশ কিছুটা বজ্রগর্ভ মেঘ কিন্তু হঠাৎ করেই ময়মনসিংহ সদর শহরের বেশ খানিকটা পশ্চিমে ব্রহ্মপুত্র নদের পার্শ্ববর্তী এলাকাগুলোতে তৈরি হচ্ছে। এই বজ্রগর্ভ মেঘ কিন্তু সম্ভবত রাজশাহী বিভাগের যে সিরাজগঞ্জ জেলা রয়েছে তার পার্শ্ববর্তী এলাকার দিকে তৈরি হচ্ছে এবং এই বজ্রগর্ভ মেঘের যে মুভমেন্ট সেটা কিন্তু একেবারে সোজাসুজি পশ্চিম থেকে পূর্ব দিকে রয়েছে। অর্থাৎ ময়মনসিংহ সদর শহর এবং পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু আজ রাতের দিকে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির যথেষ্ট জোরালো সম্ভাবনা থাকছে। পরবর্তী সময় ঝড় বৃষ্টি কিন্তু সিলেট বিভাগ, তার সাথে ঢাকা বিভাগের কিশোরগঞ্জ, কাপাসিয়া, তার সাথে চট্টগ্রাম বিভাগের একেবারে উত্তরাঞ্চলে ব্রাহ্মণবাড়িয়া এবং তার পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা, পরবর্তী সময় ত্রিপুরার আরও বেশ কিছু এলাকার দিকে আজ রাতের দিকে ঝড় বৃষ্টি নিয়ে আসতে পারে। তাই যথেষ্ট সতর্কতা এবং সাবধানতা অবলম্বন করা কিন্তু প্রয়োজন রয়েছে। এর সাথে ঢাকা বিভাগের দুটো একটা জায়গা, ত্রিপুরার কোথাও কোথাও স্থানীয়ভাবে নতুন করে বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েও কিন্তু কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি ঘটাতে পারে। এদিকে দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে বেশ খানিকটা মেঘের আনাগোনা চোখে পড়লেও এগুলো কিন্তু এখনও বজ্রগর্ভ মেঘে রূপান্তরিত হয়নি। অর্থাৎ এটা সাধারণ মেঘপুঞ্জ, অর্থাৎ কিউমুলাস মেঘপুঞ্জ, এতে কিন্তু সেরকমভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। তবে নতুন করে হঠাৎ করেই কিন্তু পশ্চিমের কোনো জেলার উপরে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হতে পারে এবং এই সম্ভাবনা বেশি থাকছে বাঁকুড়া জেলা, পার্শ্ববর্তী আশেপাশে কিছু এলাকা।
তো এই এলাকাগুলোতে নতুন করে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হলে কিন্তু পরবর্তী সময় সতর্কবার্তা আসবে। আপাতত যেহেতু কোথাও বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হয়নি, তাই দক্ষিণবঙ্গের কোনো জেলার জন্যই কোনো রকম সতর্কবার্তা আসছে না। উত্তরবঙ্গের দিকেও আপাতত কোনো রকম সতর্কবার্তা দিচ্ছি না, কারণ উত্তরবঙ্গের দিকেও কোনো রকম বজ্রগর্ভ মেঘপুঞ্জ কিন্তু সেভাবে তৈরি হয়নি। তবে আজ কিন্তু একটু হলেও সম্ভাবনা তৈরি হচ্ছে যে আলিপুরদুয়ার জেলা এবং পার্শ্ববর্তী কিছু এলাকার দিকে কিন্তু আজ রাতের কোনো একটা সময়ে বজ্রগর্ভ মেঘ হঠাৎ করেই তৈরি হতে পারে, কারণ ভুটানের দিকে কিন্তু ঘন ঘন বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হচ্ছে, তাই এখানেও কিন্তু কিছুটা সম্ভাবনা থেকে যাচ্ছে। তো এই এলাকার বাসিন্দাদের অর্থাৎ আলিপুরদুয়ার জেলা এবং পার্শ্ববর্তী কিছু এলাকার বাসিন্দাদের কিন্তু সতর্ক থাকার পরামর্শ দেব আজ রাতের দিকে। এই হলো আজকে তাপমাত্রার পরিসংখ্যান। আজ দক্ষিণবঙ্গের মধ্যে তাপপ্রবাহের দাপট অব্যাহত ছিল এবং গরমের দাপট কিন্তু এই মরশুমে সবথেকে বেশি লক্ষ্য করা গেছে আজ, যার মধ্যে পশ্চিম বর্ধমানে পানাগড়ে তাপমাত্রা রেকর্ড করা হয়েছে একচল্লিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। আজ পাঁচই এপ্রিল শুক্রবার দুপুরে পুরুলিয়াতে তাপমাত্রা রেকর্ড হয়েছে একচল্লিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। সেই সাথে শ্রীনিকেতনে তাপমাত্রা রেকর্ড হয়েছে আটত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। এরই সাথে শ্রীনিকেতনে বোলপুরে তাপমাত্রা রেকর্ড হয়েছে উনচল্লিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। এরই সাথে কিন্তু চল্লিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে মেদিনীপুর সদর শহরে। তারই সাথে কিন্তু মালদাতে তাপমাত্রা রেকর্ড হয়েছে আটত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, কৃষ্ণনগর ছিল আটত্রিশ দশমিক দুই, কলকাতা সল্টলেক ছিল আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সাঁইত্রিশ ছিল হাওড়া শহরে। সেই সাথে কলকাতার দমদমে কিন্তু আজ তাপমাত্রা অনেকটাই বেড়েছে, আটত্রিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস ছিল এখানকার তাপমাত্রা। কলকাতার আলিপুরে যে মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট রয়েছে সেখানে তাপমাত্রা রেকর্ড হয়েছে ছত্রিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। এর সাথে দীঘাতে তাপমাত্রা রেকর্ড হয়েছে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস। অন্যদিকে উত্তরবঙ্গের দিকে এখনও পর্যন্ত কিন্তু হিট হিটওয়েভ থাপা বসাতে পারেনি, সেখানে একত্রিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস ছিল জলপাইগুড়ির তাপমাত্রা। কুচবিহারে ছিল তিরিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। অন্যদিকে বর্ধমান সদর শহরে ছিল আটত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, বিষ্ণুপুর এবং বাঁকুড়াতে ছিল চল্লিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। সেই সাথে আসানসোল শহরে তাপমাত্রা রেকর্ড হয়েছে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। মুর্শিদাবাদ জেলার বহরমপুর সদর শহরে আজ তাপমাত্রা রেকর্ড হয়েছে সাঁইত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। আগামীকালও পশ্চিমের দিক থেকে ঢুকে আসা গরম হাওয়ার প্রভাব থেকে যাবে এবং এই গরম হাওয়া কিন্তু তার প্রভাব দেখাতে থাকবে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশার বিভিন্ন এলাকাতে। তবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলে যে জেলাগুলো রয়েছে সেখানে কিন্তু আজকের মতোই গরমের দাপট আগামীকালও অব্যাহত থাকবে। অর্থাৎ বীরভূম জেলা, সেই সাথে মুর্শিদাবাদ জেলা, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, অন্যদিকে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পার্শ্ববর্তী পূর্ব মেদিনীপুরের দুটো একটা জায়গা, এই এলাকাগুলোতে আগামীকাল কিন্তু হিট ওয়েভ বা তাপপ্রবাহের মতো আশঙ্কা থাকছে আগামীকালও। অর্থাৎ আগামীকালও এই এলাকাগুলোতে বিভিন্ন এলাকাতে তাপপ্রবাহ বইবে। তার সাথে ভিতরের দিকের জেলাগুলো শহর কলকাতা, দুই চব্বিশ পরগনা, পার্শ্ববর্তী নদিয়া, হুগলি এবং পার্শ্ববর্তী কিছুটা হাওড়া, এই জেলাগুলোর দিকে আগামীকাল কিন্তু হিট ওয়েভের মতো পরিস্থিতি তৈরি হতে পারে, অর্থাৎ তাপপ্রবাহের মতো পরিস্থিতি তৈরি হতে পারে। ঝড় বৃষ্টির আশা অনেকটাই কম এবং বঙ্গোপসাগরের দিক থেকে অতিরিক্ত আর্দ্রতার প্রভাব ভিতরের দিকের এই জেলাগুলোতে কিন্তু থাকবে। ফলে এই জেলাগুলোতে ফিলস লাইক টেম্পারেচার কিন্তু অনেকটাই বেশি হবে। অর্থাৎ শহর কলকাতা এবং তার পার্শ্ববর্তী বিভিন্ন এলাকার দিকে হিট ওয়েভের আশঙ্কা পশ্চিমের জেলার মতো অতটা জোরালো না হলেও অতিরিক্ত আর্দ্রতা থাকার জন্য কিন্তু গরমের দাপট যথেষ্ট বেশি থাকবে। আজ দুপুরের দিকে শহর কলকাতাতে ফিলস লাইক টেম্পারেচার কিন্তু ছেচল্লিশ থেকে সাতচল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত রেকর্ড হয়েছে। অর্থাৎ তাপমাত্রার নিরিখে যদি আমরা ধরি, পশ্চিমাঞ্চলের বিভিন্ন জেলাতে যেখানে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা ঘোরাফেরা করেছে, সেখানে শহর কলকাতাতে কিন্তু সেই গরমের অনুভূতি ছিল ছেচল্লিশ বা সাতচল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। তবে শুধুমাত্র দিনের বেলাতেই নয়, রাতের বেলাতেও কিন্তু আর্দ্র অস্বস্তিকর প্রবল গরম শহর কলকাতা এবং পার্শ্ববর্তী দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে রয়েছে, যে গরম কিন্তু আগামীকালও অব্যাহত থাকবে। বাংলাদেশের বিভিন্ন এলাকাতে মূলত রাজশাহী, রংপুর, সেই সাথে খুলনা বিভাগের বিভিন্ন এলাকা, পার্শ্ববর্তী ঢাকা বিভাগ, ময়মনসিংহ বিভাগের বিভিন্ন এলাকাতে অসম্ভব গরমের দাপট চলছে। এই তাপপ্রবাহের পরিস্থিতি আগামীকালও অব্যাহত থাকবে। মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ কিন্তু এই বিভাগগুলোর বিভিন্ন জেলার উপর দিয়ে বয়ে যাবে এবং প্রবল গরমের দাপট অব্যাহত থাকবে। সেই সাথে বাংলাদেশের দক্ষিণাঞ্চলের বিভিন্ন এলাকা, বাংলাদেশের পূর্বাঞ্চলের চট্টগ্রাম বিভাগ, পার্শ্ববর্তী সিলেট, ভারতের ত্রিপুরা এবং তার আশেপাশে এলাকার দিকটাতে এই এলাকাগুলোতে কিন্তু বঙ্গোপসাগরের আর্দ্রতাপূর্ণ হাওয়ার প্রভাব একটু বেশি থাকবে। তবে এদিকে আর্দ্রতাপূর্ণ হাওয়ার প্রভাব থাকার জন্য অতিরিক্ত ঘাম কিন্তু হবে, অর্থাৎ ঘর্মাক্ত আর্দ্র অস্বস্তিকর গরম এই দিকের এলাকাগুলো থাকবে, অর্থাৎ পূর্ব বাংলাদেশ, তার সাথে ত্রিপুরা ত্রিপুরা এবং তার পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাতে অতিরিক্ত আর্দ্রতার যোগান থাকার জন্য, তার সাথে পশ্চিমের গরম হাওয়া মুখোমুখি হওয়ার জন্য এবং পাহাড়ের দিক দিয়ে অর্থাৎ ভুটান, সিকিম এই এলাকাগুলোর দিক দিয়ে পশ্চিমী ঝঞ্ঝা প্রবাহিত হওয়ার জন্য আগামীকালও কিন্তু ভারতের ত্রিপুরা, তার সাথে সিলেট বিভাগ, আসামের শিলচর এই এলাকাগুলোর দিকে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা থেকে যাবে। পার্শ্ববর্তী চট্টগ্রাম বিভাগ, ঢাকা বিভাগের দুটো একটা জায়গাতেও কোথাও কোথাও আগামীকাল বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি বিকাল থেকে রাতের মধ্যে হওয়ার সম্ভাবনা থাকছে। আগামীকাল মালদা থেকে শুরু করে দুই দিনাজপুর, পার্শ্ববর্তী আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলো বেশিরভাগ জায়গাতেই প্রথমত শুকনো আবহাওয়া থাকার সম্ভাবনা বেশি। দার্জিলিং, কালিম্পংয়ের দিকটাতে কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির কিছুটা সম্ভাবনা থেকে যাচ্ছে। সেক্ষেত্রে আলিপুরদুয়ার এবং পার্শ্ববর্তী এলাকার দিকে কোথাও কোথাও কিছুটা ঝড় বৃষ্টি আগামীকাল রাতের দিকে হলেও হতে পারে। এবার একটু এল নিনো সম্পর্কিত বিষয়টার দিকে নজর রাখা যাক। সারা পৃথিবীর মধ্যে এই হলো ভারতবর্ষের অবস্থান এবং তার পাশে এই জায়গাটা হলো বাংলাদেশের অবস্থান, এটা হলো বঙ্গোপসাগর প্রিয় দর্শক, এটা হলো আরব সাগর, আর বিস্তীর্ণ এই যে সামুদ্রিক এলাকাটা দেখা যাচ্ছে এটা হলো ভারত মহাসাগর। এই এলাকা থেকে বেশ খানিকটা পূর্ব দিকে, অর্থাৎ এখানে যে দেশগুলো রয়েছে থাইল্যান্ড, সেই সাথে মায়ানমার এবং অন্যদিকে ইন্দোনেশিয়া, এই এলাকাগুলো এবং তার পরবর্তীতে অস্ট্রেলিয়া, এই এলাকাগুলো পেরিয়ে যাওয়ার পর এই যে দীর্ঘ মহাসাগরটা চোখে পড়ছে এটা কিন্তু হলো প্রশান্ত মহাসাগর। এই প্রশান্ত মহাসাগরের একেবারে পূর্ব প্রান্তে, অর্থাৎ ঠিক এই জায়গাটাতে, এই জায়গাটাতে পেরু নামক দেশটির অবস্থান রয়েছে। আর এই দেশটি হলো এই দেশটি হলো চিলি। তো এই দক্ষিণ আমেরিকা মহাদেশের ঠিক পশ্চিমে প্রশান্ত মহাসাগরের এই পূর্ব প্রান্তের এই অংশটাতে, আর ঠিক এই এলাকাটা বরাবর রয়েছে নিরক্ষরেখা, অর্থাৎ পৃথিবীর মাঝ বরাবর রয়েছে নিরক্ষরেখা বা যেটাকে আমরা ভূমধ্যরেখা বলেও চিনে থাকি। ঠিক এই বরাবর যেখান দিয়ে এই মাউস বা কারসারটি দেখানো হচ্ছে এই বরাবর রয়েছে নিরক্ষরেখা। তো এই নিরক্ষরেখা বরাবর কিন্তু ট্রেড উইন্ড বা বাণিজ্য বায়ু চলতে থাকে এবং এই বাণিজ্য বায়ু কিন্তু পূর্ব থেকে পশ্চিম দিকে প্রবাহিত হয়, অর্থাৎ প্রশান্ত মহাসাগরের এই পূর্ব প্রান্তের দিক থেকে কিন্তু প্রশান্ত মহাসাগরের পশ্চিম প্রান্তের দিকে অর্থাৎ ইন্দোনেশিয়া, অস্ট্রেলিয়া, ভারত সেই সমস্ত এলাকার দিকে বয়ে যায় এই ট্রেড উইন্ড বা বাণিজ্য বায়ু। যে বছর বাণিজ্য বায়ুর গতি কমে যায় বা ট্রেড উইন্ডের গতি কমে যায়, তখন কিন্তু সেই বছরে অতিরিক্ত সূর্যের তাপে জলীয় বাষ্পের যোগান বেশিরভাগটাই কিন্তু এই এলাকার দিকে থাকে এবং তার সাথে এই এলাকাগুলোতে সূর্যের প্রখর উত্তাপের জন্য এখানে কিন্তু স্থানীয়ভাবে নিম্নচাপ কেন্দ্র তৈরি হয়। আর যেহেতু ট্রেড উইন্ড বা বাণিজ্য বায়ুর গতি কম থাকে, তাই এখান থেকে জলীয় বাষ্প সেগুলো কিন্তু এখান থেকে পশ্চিম দিকে অর্থাৎ ভারত বা সংলগ্ন ইন্দোনেশিয়া এবং তার পার্শ্ববর্তী বিভিন্ন দেশের দিকে যেতে পারে না এবং বেশিরভাগ আর্দ্রতাপূর্ণ বায়ু সেটা কিন্তু মেঘে পরিণত হয় এবং দক্ষিণ আমেরিকা মহাদেশের পেরু, সেই সাথে চিলি এবং পার্শ্ববর্তী ব্রাজিল এই সমস্ত এলাকাগুলোতে প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টি দিয়ে থাকে। এল নিনোর বছরগুলোতে দক্ষিণ আমেরিকার এই সমস্ত দেশগুলোতে বৃষ্টি বেশি হয়। আর একইভাবে আমরা যখন প্রশান্ত মহাসাগরের পশ্চিম দিকে যাব অর্থাৎ অস্ট্রেলিয়ার বিভিন্ন এলাকা, সেই সাথে ইন্দোনেশিয়ার বিভিন্ন এলাকা, সেই সাথে বাংলাদেশ, ভারত, পাকিস্তান এবং তার পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা, এই দিকে কিন্তু এই মৌসুমি বায়ুর সাথে অতিরিক্ত আর্দ্রতার যে যোগান সেটা কিন্তু কমে যায় এবং এই কারণে ভারতবর্ষ সহ পার্শ্ববর্তী বাংলাদেশ, শ্রীলঙ্কা, সেই সাথে মালদ্বীপ, অন্যদিকে মালয়েশিয়া সহ সেই সাথে থাইল্যান্ড এবং তার আশেপাশের বিভিন্ন দেশ, পাকিস্তান, এই সমস্ত দেশে কিন্তু বর্ষার মেজাজ খানিকটা দুর্বল হয়ে যায়। অর্থাৎ বর্ষাতে কিন্তু খুব বেশি সাপোর্ট পায় না এই অতিরিক্ত আর্দ্রতার যোগান না থাকার জন্য। তো সেই বছরে অর্থাৎ এল নিনোর এই বছরগুলোতে ভারতবর্ষ এবং তার পার্শ্ববর্তী বিভিন্ন এলাকার দিকে বৃষ্টি কিন্তু কম হয়। তো এল নিনো কিন্তু গত বছরে আমরা কাটিয়েছি, এবার এই বছরে মে মাসে কিন্তু এল নিনো শেষ হওয়ার সম্ভাবনা। অর্থাৎ এবার কি হবে, দক্ষিণ আমেরিকা মহাদেশের পার্শ্ববর্তী প্রশান্ত মহাসাগরের যে বিভিন্ন এলাকা রয়েছে এই এলাকাগুলোর তুলনায় প্রশান্ত মহাসাগরের পশ্চিম প্রান্তের যে এলাকাগুলো অর্থাৎ ইন্দোনেশিয়া, সেই সাথে ভারত এবং পার্শ্ববর্তী বাংলাদেশ এবং তার মালয়েশিয়া, এই সমস্ত আশেপাশের যে এলাকাগুলো রয়েছে অর্থাৎ তার সাথে ভারত মহাসাগরের বিভিন্ন এলাকা, বঙ্গোপসাগর, আরব সাগরের বিভিন্ন এলাকার দিকে কিন্তু জলরাশি এবং সেই সাথে পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা এগুলো কিন্তু বেশি উত্তপ্ত হবে এবং এই এলাকাগুলোর দিকে এখানে কিন্তু স্থানীয়ভাবে একটা নিম্নচাপ অঞ্চল তৈরি হওয়ার সম্ভাবনা এবং নিম্নচাপ অঞ্চল তৈরি হলে তার সাথে ট্রেড উইন্ড বা বাণিজ্য বায়ুর কারণে কিন্তু প্রচুর পরিমাণে আর্দ্রতার যোগান পূর্ব দিক থেকে পশ্চিম দিকে থাকবে এবং অতিরিক্ত আর্দ্রতা কিন্তু এই বছরে বর্ষাকে সাপোর্ট করবে। অর্থাৎ মে মাসে কিন্তু এল নিনো শেষ হবে এবং ধীরে ধীরে এই দিকে তাপমাত্রা বাড়তে থাকবে। ভারতবর্ষের পাশে আরব সাগর, বঙ্গোপসাগর, ভারত মহাসাগরের বিভিন্ন এলাকার তাপমাত্রা বাড়তে থাকবে এবং প্রচুর পরিমাণে আর্দ্রতা এসে কিন্তু বর্ষাকে এবছর বেশ খানিকটা যোগ্য সঙ্গত করবে এবং বর্ষা মাঝামাঝি সময়ের পর থেকে কিন্তু শেষের দিকে যত যাবে তত কিন্তু বেশি জোরদার হওয়ার সম্ভাবনা থাকছে। প্রিয় দর্শক, আমরা যত বর্ষার শেষের দিকে যাব, মাঝামাঝি সময় পেরিয়ে, তত কিন্তু লা নিনার সাপোর্ট পাবো, অর্থাৎ এল নিনোর উল্টো পরিস্থিতি। তো এই গেল এল নিনো এবং লা নিনা। আর আপাতত আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পরামর্শ দেব এবং ভিডিওটিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দেবেন। পরবর্তী আপডেটে আবারও দেখা হবে। ধন্যবাদ।